পাতিলটা ঘুরতে ঘুরতে যেমন মাংসটা ম্যারিনেট হয়ে গেল, তেমন যদি রান্নাটাও হয়ে যেত। আর আমার মতো কে কে আছেন ছোট পাতিল সবগুলো ভরানো, তো ওগুলো ধোয়ার ভয়ে আমি হচ্ছে বড় পাতিলে অল্প একটু লাউগুলো রান্না বসিয়ে দিলাম। আর যে ভাতের পাতিল আর এই পাতিলটা দেখতেছেন, এগুলো হচ্ছে আমি আমার আম্মুর সংসার থেকে নিয়ে চলে আসছি, মানে আমার আম্মুর থেকে নিয়ে চলে আসছি, যদিও আমি আনতে চাইনি, এবার বাড়িতে যাওয়ার পরে হচ্ছে আম্মু সাথে করে দিয়ে দিয়েছিল। আর আজকের লাউটা হচ্ছে আমি ডিম ভেঙে রান্না করেছিলাম। আমার শাশুড়িকে এভাবে রান্না করতে দেখছি, আম্মুকে তো কখনো রান্না করতে দেখি নাই, কারণ হচ্ছে আম্মু যখন রান্না করতো আমি আশেপাশেই থাকতাম না। এরপরে কি দিয়ে ভাত খেয়েছি সেটা দুপুরের পরে আমি আর বলতেও পারতাম না। এরপরে হচ্ছে আমি পুরো গরুর মাংস আমার ছেলে খাবে, তো পুরো সবগুলো মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়ে আমি একেবারে মাংসটা চুলায় বসিয়ে দিছি। তো প্রথমে কিছুক্ষণ কষানোর পরে আমি আবার অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম যেন মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসে। এবার হচ্ছে আলু দিয়ে দিব। আমার যেন মাংসতে আলু ছাড়া চলেই না, আমি পারলে আরও কয়েক পিস আলু দিতাম। তো বাবুর আব্বু বলতেছে তুমি যদি মাংস তরকারি রান্না করে থাকো তাহলে আর বেশি আলু দিও না, তখন বোঝা যাবে এটা মাংস তরকারি না আলু তরকারি। তো আমি আর মানে আলু দিই নাই, যদিও আলু নিয়ে আমরা দুজনেই বেশি কাড়াকাড়ি করি, বিশেষ করে মাংস তরকারিতে যে আলুটা দিব সেটা নিয়েই দুজনের কাড়াকাড়ি করা হয়। তো এদিকে বকর বকর করতে করতে দেখেন আমার মাংস তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আমি একটু ঝোল রাখবো, যেহেতু আমাদের বাসায় ঝোল চলে বেশি, আর যেহেতু মাংস তরকারি ঝোল ছাড়া কোনো কথা হবে না। তারপরও আমার ইচ্ছে করে মাঝে মাঝে একটু ভুনা করতে, দেখি যদি কখনো পারি আর কি। আমি ডাল রান্না করলেও সেই জায়গায় আমার মাংস তরকারি ভুনা করতে পারি না, সেটার ঝোলও লাগে। তো আমি যে ড্রেসটার কাটিং ভিডিও আপনাদের সাথে আপলোড করেছিলাম, এই ড্রেসটা কিন্তু আমার কমপ্লিট। এটার জাস্ট প্যান্টটা বাকি, যেটা হচ্ছে আমি কাটিং করতে বসে আমার মনে পড়লো ড্রেসটা তো কমপ্লিট হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা উচিত। এটা হচ্ছে নিচে লেস দিছি, তারপরে মাঝখানেও অল্প একটু লেস দিছি। জানি না ভিডিওতে কতটুকু ভালো বোঝা যাচ্ছে, কিন্তু সরাসরি দেখতে ড্রেসটা কিন্তু খুবই প্রিটি হয়েছে। আর এখানে সেমভাবে হাতার নিচেও লেস দিছি, আর মাঝখানে ওই যে এমব্রয়ডারির কাপড়টা ওইটা দিয়ে দিছি, আর মাঝখান থেকে কাপড় আমি কেটে ফেলে দিছি, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগবে সেটা মনে হয়েছিল। এরপরে গলার ডিজাইনটা তো হচ্ছে আগে একটা জামা সেলাই করা হয়েছিল প্রায় ওইরকম কাছাকাছি, বাট হচ্ছে মাঝখানে এবার যেন কাপড়ের মধ্যে যে এমব্রয়ডারিটা ছিল গলার পাশে যে কাজটা ওইটা যেন থাকে, তো মাঝখানে ওই পট্টির কাপড়টা দিয়ে দিছি। পাশে খোলা ছিল, ওইখানে হচ্ছে আমি টিপ বোতাম লাগিয়ে দিব, না হলে তো মাথায় ঢুকবে না, ওনার ড্রেসটা পরাও যাবে না, সেজন্য হচ্ছে ওইদিকে টিপ বোতামের ব্যবস্থা আছে। এবার জাস্ট প্যান্টটা সেলাই করলেই না পুরো জামাটা কমপ্লিট হয়ে যাবে। জানি না দেখতে কেমন লাগতেছে, বাট অনেক সুন্দর হয়েছে। আর এই যে সেই প্যান্টটা কাটিং করতে বসেছি। আসলে ভিডিওতে সবকিছু যেরকম সাজানো গোছানো থাকে আসল ব্যাপারটা ঠিক তেমন না। এই যে আমি নিচে কাটিং করতেছিলাম আর উপরে কিছুটা এমন অবস্থা ছিল। ছেলেকে পড়তেও বসাইছিলাম সাথে, তার পড়া শেষ, সে বলতেছিল আর কি নাস্তা করবে, তো নাস্তা করতেছিল বিস্কিট দিয়ে, তার নাস্তা জাস্ট চিপ চকলেট এগুলাই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।